তো এই যে হচ্ছে গিয়ে কাতলা মাছ নিয়ে এসছে, ওই যে মা চলে এসছে খাবার। গুড মর্নিং, আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক welcome. আর আজকে হলো থার্টি ফার্স্ট জুলাই আর আমার বার্থডে। তো বার্থডে বলে কথা, সারাদিন কি করছি কি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন দুপুরবেলা কি রান্না করছি, দুপুরবেলা বেশি কিছু রান্না করব না, একটু মাছের ঝোল করবো, কারণ অত কিছু খাওয়া যায় না। নিজের বার্থডেতে কেমন একটা যেন লাগে, অন্যকে সাজিয়ে গুছিয়ে দিতে খুব ভালো লাগে, কিন্তু নিজের বেলা না কেমন একটা লাগে। তো মা বলছিল মা করবে, কিন্তু আমি ভাবলাম যে না, তোমার করতে হবে না, গ্যাসের সামনে তোমার যেতে হবে না, আমিই গুছিয়ে টাছিয়ে নিচ্ছি। বর সকালবেলা বাজার টাজার করে দিয়ে বেরোলো, দেখা যাক কি রান্না হয় না হয়। এই যে কড়াইও চাপিয়ে দিয়েছি আমি, তো দেখা যাক। তো এই যে হচ্ছে কি কাতলা মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে এটা ধোয়া হয়নি এখনো, এই যে চুনো মাছ নিয়ে এসছে।
তো রান্না বান্না করে প্রথমে যেটা বাবাকে খেতে দিয়েছিলাম, আর বাবাকে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিলে বাবা খুব খুশি হয়। আর মা দেখো পায়েসগুলো সব বাটি বাটি করে রেখে দিয়েছে পাশে,
ওই যে মা চলে এসছে খাবার নিয়ে আমার। বাবা কত কিছু দেখো।
আর মা নিয়ে চলে এসেছে আমার জন্য সাজিয়ে গুছিয়ে প্লেটটা। আর রান্না বান্নাগুলো আমিই করেছিলাম, কারণ মা বলছিল যে আমি যাচ্ছি রান্নাটা করে দিই। আমি বললাম যে না তুমি বসো, তোমার আগুনের পাশে আর যেতে হবে না, এমনি শরীরটা ভালো না। তো যাই হোক মা এমনি গুছিয়ে টুছিয়ে দিচ্ছিল। আর হ্যাঁ, পায়েসটা কিন্তু মাই রান্না করেছিল, কারণ ওনার হাতের পায়েস খেতে আমার খুব ভালো লাগে। আমি কারোর হাতের খুব একটা পায়েস খেতে পছন্দ করি না, কিন্তু মায়ের হাতের পায়েস খেতে ভীষণ ভালো লাগে। আর আমি আর মা দুজনেই খেতে বসে পড়েছিলাম একসাথে। তারপরে এই যে বিকেলবেলা আমার মেয়ে পাগল হয়ে যাচ্ছিলো কখন কেক কাটবে, দেখো কি অবস্থা করে রেখেছে। তো যাই হোক ছোট মানুষ। আর জানো তো যখনই আমি কেকটা কাটতে যাবো, ক্যান্ডেলটা ধরেছি, তখনই না লাইটটা অফ হয়ে গেছিলো, মানে কারেন্ট চলে গেছিলো। আর আমাদের ইনভার্টারটাও মানে চলছিল না, খারাপ হয়ে গেছিলো বলে চারিদিক পুরো অন্ধকার। কিন্তু কি সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছিল যেন সবাই বলছে ক্যান্ডেল লাইট কেক কাটিং হচ্ছে। তো খুব ভালো লাগছিল এই ব্যাপারটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Rita. মোমবাতিগুলো আগে নেবা, মোমবাতি ভিতরে
আমার বার্থডেতে সবচেয়ে বেশি এক্সাইটেড ছিল হচ্ছে কি আমার মেয়ে। আর এই যে আমার চোখ মুখের অবস্থা একদম পুরো বাজে, আমার মেয়ে গালের মধ্যে কতগুলো কেক লাগিয়ে দিয়েছিল। তো যাই হোক একটু রেডি হয়ে এখন একটুখানি বেরোবো। তো তার আগে মা সবাইকে পায়েস দিচ্ছিল, তো পায়েসটা খেয়ে তারপরে ভেবেছি যে সবাই মিলে একটুখানি বাইরে খাওয়া দাওয়া করতে যাব, তো তাই জন্য একটুখানি রেডিও হতে হবে।
তো ফাইনালি রেডি টেডি হয়ে নিয়েছি, তো একটুখানি বেরোবো।
মানে একটু বাইরে খাওয়া দাওয়া করবো, ব্যাস এটুকুই। আর বার্থডের স্পেশাল বলতে আজকের এটুকুই। অনেকদিন সবাই মিলে মানে ফ্যামিলি সবাই মিলে হইচই করে খাওয়া দাওয়া হয় না, এটাই আর কি। তো সবাই মিলে বাইরে যাবো একটুখানি খেতে, ব্যাস এটুকুই আজকের বার্থডের ব্লগ। আর আমি এতে ভীষণ হ্যাপি। সবাই মিলে একসাথে টাইম কাটানোটা আমার মনে হয় যে কোনো কিছুর থেকে বেশি ভালো লাগে। তো ব্যাস দেখতে থাকো, সাথে থেকো, দেখা যাক আর গিফট দিয়েছে। শোনো তোমরা, আমার মেয়ে আমাকে ফাইভ হান্ড্রেড রুপিস দিয়েছে। বললো মাম্মা ওটা দিয়ে তুমি তোমার কানের দুল কিনবে, অনেক কিছু সাজার জিনিস কিনবে তুমি। একটা ছোট্ট বুড়ি, একটা পাকা বুড়ি।
মা হচ্ছে একদমই যেতে চাইছিল না রেস্টুরেন্টে, কারণ হচ্ছে মার যেহেতু কোমরে একটা ব্যথার ব্যাপার রয়েছে, কিন্তু অনেক জোর জবরদস্তি করার পরে তারপরে মা যেতে রাজি হয়েছিল। আর এই যে চারিদিকে একটু একটু করে বৃষ্টি হচ্ছিল, কিন্তু তার মধ্যেই আমরা টোটো করে যাচ্ছিলাম। আর হ্যাঁ, বলে রাখি যে এই বার্থডেতে আমার সবথেকে বেস্ট গিফট যেটা হচ্ছে আমার মেয়ে মানে নিজের ভাড়ে পয়সা জমিয়েছিল, তো সেটা দিয়ে আমাকে ও এসে পাঁচশো টাকার একটা note আমার হাতে দেয়, দিয়ে বলে মাম্মাম এটা দিয়ে তুমি তোমার যেটা খুশি সেটা কিনো।
Chicken curry fish finger,
তো মা হিসেবে আমার মনে হয় আমার সন্তানের কাছ থেকে এরকম মানে ও যে আমার জন্য কিছু ভেবেছে, এটাই আমার জন্য অনেক ভালো লেগেছে।
diamond fish fish finger, golden rice
আর এখানে দেখো একটা কি সুন্দর অ্যাকুয়ারিয়াম, আর কি দারুণ দেখো মানে অ্যাকুয়ারিয়ামটা লাগছে, ওর মধ্যে দেখো কতগুলো মাছও রয়েছে, মানে ন্যাচারাল অ্যাকুয়ারিয়ামের মধ্যে মাছই থাকে, যাই হোক কি যে বলে যাচ্ছি আমি, কিন্তু আমার এত সুন্দর লেগেছে। তো এই যে খাবারও চলে এসছে। তো প্রথমে স্টার্টারে ছিল হচ্ছে ওটা একটা ডায়মন্ড ফিশ ফ্রাই ছিল, আর ফিশ ফ্রাইটা খুব সুন্দর লাগছিল আমার খেতে, মারাত্মক ভালো লাগছিল খেতে। আর আমি একটু ভিডিও করে নিয়েছিলাম তার সাথে। আর তারপরে এই যে বর বসে বসে মেনু কার্ড দেখছিল কি নেওয়া যায় না যায়, কে কি খাবে না খাবে। তারপরে নিয়েছিলাম স্টার্টারে একটা চিকেন উইংস, কি চিকেন উইংস টোস্ট নিয়েছিলাম। আর মেয়ে জুস পায়নি, তাই এই জন্য একটা মশালা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিল। আর এই যে ছিল চিকেন উইংসটা, এটাও মানে খুব সুন্দর হয়েছে। স্যালাড ছিল, আর ছিল হচ্ছে গিয়ে মিক্সড রাইস ছিল, আর মাটন কষা ছিল, কুলচা ছিল, আর হচ্ছে চিলি চিকেন ছিল। তো এটাই ছিল আজকের খাবারের মেনু। আর বিশ্বাস করো মানে এত পরিমাণে খাওয়া দাওয়া হয়ে গেছিলো না, মানে খুব কষ্ট হচ্ছিলো। আমার প্লেটটার অবস্থা দেখো কি, মানে পুরো খিচুড়ি খিচুড়ি লাগছে দেখতে, মানে আর খেতে পারছিলাম না। তো লাস্টে অনেক দিন পরে বরকে বললাম আমায় একটা কোল্ড ড্রিঙ্কস দাও, না হলে আমার একদম ভালো লাগছে না আর। তো প্রায় আমি এক বছর পরে আজকে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, মানে আমি ডায়েট যেহেতু করছিলাম তাই জন্য কোল্ড ড্রিঙ্কস খাওয়া বন্ধই করে দিয়েছিলাম। তো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরোবো, মানে বেরিয়ে গেছি আর কি টোটো ধরে।
তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে রাত সাড়ে দশটা, আর প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে অনেক দিন পরে এত কিছু খেলাম, মানে ন্যাচারালি এত কিছু তো খাওয়া হয় না, যেহেতু ডায়েটে রয়েছি। তো আজকের অনেক দিন পরে অনেক খাওয়া দাওয়া হলো, আর মানে খুব আর ভালো লাগছে না। তো যাই হোক, ভিডিওটাকে এখানেই এন্ড করলাম। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, পাশে থেকো।